আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্সরা, আজ আমি উপস্থিত হলাম কালামিয়া বাজার, এই যে একটি হেফজখানায়। তো এখানে দেখতেছেন রসুলের বাগানের মালিরা কোরআনের এলেম অর্জন করতেছে। আমি আসছি গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ট্রাস্টের পক্ষ থেকে বিশ্ব অলি শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারীর অধীনে এবং গাউসিয়া হক কমিটি মঞ্চ শাখার পক্ষ থেকে। বিশ্ব অলি শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা বলেছেন, হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সব সমস্যা মিটে যাবে। উনি সংকীর্ণ আকারে কোরআনে পাকের তর্জমা করেছেন। আরও বলেছেন উনি, আমার হাসান মিয়া আল্লাহর মস্ত বড় অলি, সাধ্যমতো ইজ্জত সম্মান করবেন। তো আমি আপনাদেরকে একটা দাওয়াত দিতে চাই, আগামী 26শে আশ্বিন 11ই অক্টোবর বিশ্ব অলি শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবার পবিত্র উরুস মুবারক হক মঞ্জিলে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলের দ্বীনি দাওয়াত রইল। তো গাউসিয়া হক কমিটির পক্ষ থেকে আপনাদের জন্য স্বল্প পরিমাণ তবরুকের ব্যবস্থা করা হয়েছে। যদি বিতরণ করেন দুই ভাই একটু কষ্ট করে, কষ্ট করে বিতরণ করুন। তো দুই দিক থেকে দুইটা, হ্যাঁ, হ্যাঁ, একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে দুই দিক থেকে দুইটা দেন সবাইকে। আমি সবার ভিডিও নিব না, প্রত্যেককে দেওয়া হবে। তো আমি একটা কথাই বলবো, মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, ঘুমাইও না মায়া ঘুমে আখেরে জামানা। খেদমতে হইলে দাখিল, এলমে লদুন হবে হাসিল। দুস্ত দুশমন সমান হবে, কিসের ভাবনা, ঘুমাইও না মায়া ঘুমে আখেরে জামানা। কলব জিন্দা হয়ে যাবে, মাবুদেরও দিদার পাবে, নিজের রূপ দেখিয়া হবি নিজে দিবানা। ঘুমাইও না মায়া ঘুমে আখেরে জামানা। আছে মাইজভান্ডারির দোয়া, কি সাধ্য আজরাইলের ছোঁয়া। রমেশ বলে লাপরোয়া, আছে মাওলানা, ঘুমাইও না মায়া ঘুমে আখেরে জামানা। বাবু, তুমি একটু দাঁড়াবে?
একটু কষ্ট দিচ্ছি। আমি যতদূর জানি, গত মাসের 2 তারিখ রোজ শুক্রবার মাগরিবের পরে আপনাকে এখানে ভর্তি করা হয়েছে। এর আগে আপনি নাকি শুনেছি এই যে আমাদের পশ্চিম পটিয়া টিকে গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিকের প্রতিষ্ঠান এই হাফেজখানায় আপনি ওখানে পড়াশোনা করেছেন। তো ওখানে আপনি কয় পারা পর্যন্ত হেফজ করেছেন? 22 পারা। তো যাই হোক, উনি 22 পারা পর্যন্ত হেফজ করেছেন। এখন এখানে এসে পুনরায় 2 তারিখ ভর্তি করলাম, ভর্তি করা হলো। তো আচ্ছা, আজকে হচ্ছে 23 তারিখ মনে হয়। তো এই কয়দিনে আপনি তো পুনরায় হুজুরের কাছ থেকে শুনলাম, পুনরায় আবার প্রথম পারা থেকে শুরু করছেন। তো কয় পারা পর্যন্ত শেষ করলেন?
19।
19। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মাওলা মহান। আচ্ছা, নাজমুল হাসান, যিনি আপনারা ওনাকে দেখেছেন কিছুদিন আগে, উনি কোরআনে হাফেজ হয়েছেন, কলিমুল্লাহর মুকুট মাওলা তাকে তার কুদরতের হাতে দান করেছেন। যারা আমাদের চোখে দেখি না, কারণ কথায় আছে, পেঁচারও নয়ন আছে, দিনে দেখে না। আমরা এখন এমন অন্ধ, দিনেও দেখি না, রাতেও দেখি না। তো আপনি কোরআনে পাকের হাফেজ হয়ে কলিমুল্লাহর মুকুট পেয়ে আপনার অনুভূতি আপনার কেমন লাগতেছে? ভালো না খারাপ? ভালো লাগতেছে। প্রত্যেকে বলেন সুবহানাল্লাহ। নিজের নিজ নিজ অবস্থান থেকে নিজেরা আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, মাওলার কাছে ফরিয়াদ করবেন, যেন আপনাদেরকে তাড়াতাড়ি এরকম একটা কোরআনে হাফেজ তৈরি করে। এর অসংখ্য কোরআনে হাফেজ আছে, প্রত্যেকের সাক্ষাৎকার নেওয়ার সময় নেই, কারণ সব ভিডিওটাতে দীর্ঘ করব না। এখন এদের নামাজের সময়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। বাবা মায়ের প্রতি অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানদেরকে এরকম একটি রসুলের বাগানের মালি হিসাবে অন্তর্ভুক্ত করুন। কালকে হাশরের ময়দানে নাজাতের উসিলা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল হলে ক্ষমা করবেন। সমালোচনা নয়, আলোচনা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।